তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
১৭ বছর পর অবশেষে মুখ খুললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে নির্বাসন ভেঙে তিনি দিলেন প্রথম টেলিভিশন সাক্ষাৎকার বিবিসি বাংলায়। সবার মনে একটাই প্রশ্ন, তিনি কি ফিরবেন? নির্বাচনে কি অংশ নেবেন? এ এক সাক্ষাৎকারেই যেন নতুন করে জেগে উঠেছে বাংলাদেশের রাজনীতি। দীর্ঘদিন ধরে তারেক রহমান ছিলেন দেশের রাজনীতির ছায়ায়, না দেশে না রাজনীতির বাইরে। ২০০৮ সালের পর প্রথমবার প্রকাশ্যে বললেন, সময় এসেছে, ইনশাল্লাহ খুব শিগগিরই দেশে ফিরব। এই একটা বাক্যে নড়ে চড়ে বসেছে রাজনৈতিক অঙ্গন। তারেক বলেন, বাংলাদেশের জনগণের ম্যান্ডেটই আসল কথা, নির্বাচনে অংশ নেব যদি জনগণের অংশগ্রহণ নিশ্চিত হয়।
প্রত্যাশিত জনগণের প্রত্যাশিত নির্বাচন হবে, সেই নির্বাচনের সময় কেমন করে দূরে থাকব?
এখানে যদি শব্দটা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিশ্লেষণ। তিনি সরাসরি প্রধানমন্ত্রী হওয়ার কথা বলেননি, বরং বলেছেন দল ও জনগণ ঠিক করবে নেতৃত্ব কে নেবে। অর্থাৎ বার্তাটা স্পষ্ট, তিনি মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু শর্ত সাপেক্ষে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সাক্ষাৎকার কোনো সাধারণ মিডিয়া উপস্থিতি নয়, বরং এক ধরনের রিটার্ন সিগন্যাল। একদিকে অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতিতে, অন্যদিকে তারেক রহমানের এই ঘোষণা যেন বিএনপির মনোবল বাড়িয়ে দিয়েছে বহুগুণে। ১৭ বছর পর লন্ডন থেকে তারেক রহমান যখন বললেন ফিরব, নির্বাচনে থাকব, তখন বাংলাদেশে উঠেছে নতুন আলোচনার ঝড়। তিনি কি সত্যি ফিরছেন, নাকি এটা শুধু রাজনৈতিক বার্তা? এমন প্রশ্নের উত্তর হয়তো সময় দিবে। কিন্তু একটা জিনিস নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি এখন নতুন অধ্যায়ের দোরগোড়ায়। Adnan Delwar, NTV online.